আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। প্রিয় দর্শক, শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব, নির্বাচনে আওয়ামী লীগকে নিয়ে আসতে আন্তর্জাতিক মহলের কোনো চাপ নেই বলল প্রেস সচিব। আরও জানিয়ে দেব, দুই awamileague নেতার পদত্যাগ। আরও জানিয়ে দেব, ফরিদপুরে বাড়ছে ডাকাতি, আতঙ্কে সাধারণ মানুষ। আরও জানিয়ে দেব, বিএনপির প্রার্থী দ্বৈত নাগরিকদের বিরুদ্ধে অভিযোগকারীর উপর হামলা। আরও জানিয়ে দেব, পাড়া মহল্লার অলিতে গলিতে ব্যানার পোস্টার, ইসির নির্দেশ তোয়াক্কা করেননি প্রার্থীরা ও সমর্থকরা। সর্বশেষ জানিয়ে দেব, দেশ ছেড়ে পালানোর সময় বিমানবন্দরে ছাত্রলীগ সভাপতি গ্রেপ্তার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচনে আওয়ামী লীগকে নিয়ে আসতে আন্তর্জাতিক মহলের চাপ নেই। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ আন্তর্জাতিক মহলের কোনো চাপ নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের মিলনায়তনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি একথা বলেন। মোহাম্মদ শফিকুল আলম বলেন, আসন্ন নির্বাচন এই যাবৎকালের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু ও সুন্দর অংশগ্রহণমূলক নির্বাচন হবে। সে হিসেবে সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। মূলত এই নির্বাচনের জন্য বিদেশি বন্ধুরাও মুখিয়ে রয়েছেন, তারাও আত্মবিশ্বাসী এই সরকারের অধীনে একটি ভালো নির্বাচন হবে, সেই জন্য তারা সব ধরনের সমর্থন দিচ্ছেন। এই নির্বাচনে আওয়ামী লীগের লোকজন ও তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন, কারণ বিগত সাড়ে পনেরো বছরেও তারা ভোট দিতে পারেননি, কারণ তাদের হয়ে পুলিশ ভোট দিয়েছেন। এ সময় তিনি আরো বলেন, নির্বাচনে আওয়ামী লীগকে নিয়ে আসতে আন্তর্জাতিক মহলের কোনো চাপ নেই, কারণ আওয়ামী লীগ যে ধরনের গুম, খুন ও ভয়ানক ডাকাতির রাজ্য কায়েম করেছিল তা পুরোপুরি পুরো পৃথিবীর মানুষ জানে। ফলে তাদের হয়ে কেউ এসে বলছে না আওয়ামী লীগকে সুযোগ দেওয়ার জন্য, বরং আওয়ামী লীগ অনুতপ্ত হয়ে ক্ষমা না চাওয়া পর্যন্ত সে বলার সুযোগ রাখেনি। এছাড়াও নির্বাচনকে বানচাল করার মতো সাধ্য কোনো অপশক্তির নেই জানিয়ে তিনি আরো বলেন, আওয়ামী লীগ কি করতে পারে না না পারে তা সবাই জানে। তারা কেবল জ্বালাও পোড়াও মানুষ হত্যা করতে পারে, এর বাইরে তারা আর কিছুই করতে পারে না। তাদের মিছিলে এখন কেউ চায় না। মূলত যারা ডলার নিয়ে পালিয়েছেন তারা জানেন তাদের নেত্রী আর ফিরে আসবেন না, সেই জন্য তারা ডলারের জন্য খাতে ব্যয় করছেন। অনুষ্ঠানে ব্রাহ্মণবাড়িয়া প্রেস সচিবের সভাপতি জাবেদ রহিম, বিজনেসের সভাপতিতে বক্তব্য তার প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক বাহারুল ইসলাম মোল্লা ও সভাপতি ইব্রাহিম খান ছাড়াও আরো অনেকেই উপস্থিত ছিলেন। দুই awamileague নেতার পদত্যাগ। কার্যক্রম নিষিদ্ধ সংগঠনের আওয়ামী লীগের কুড়িগ্রাম জেলার রোমাত্রী পার্বতী অষ্টমীর চর ইউনিয়নের তিন নং ওয়ার্ডের সভাপতি ফুলমিয়া এক সংবাদ সম্মেলনের মাধ্যমে দলীয় সব পদ পদবি থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছে। রোমারির পার্শ্ববর্তী অষ্টমীর চর ইউনিয়নের নটরকান্দি বাজারে সংবাদ সম্মেলনে অনুষ্ঠিত হয়। এ সময় একই ওয়ার্ডের আওয়ামী লীগের সদস্য মোসাম্মেল উদ্দিন পদত্যাগের ঘোষণা দেন। সংবাদ সম্মেলনে ফুলমিয়া লিখিত বক্তব্যে জানান, দুই হাজার এক সাল থেকে তিনি অষ্টমীর চর ইউনিয়নের তিন নং ওয়ার্ডের ইউপি সদস্য হিসেবে পঁচিশ বছর যাবৎ দায়িত্ব পালন করে আসছিলেন। জনস্বার্থের ও এলাকার মানুষের উন্নয়নের ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব নিতে বাধ্য হই। এতমত অবস্থায় নিজের ভুল বুঝতে পেরে আজ থেকে আওয়ামী লীগের সব পদ পদবি থেকে এবং রাজনৈতিক সব কর্মকাণ্ড থেকে পদত্যাগ করলাম, এই ঘোষণা দেন আওয়ামী লীগ সদস্য মোসলেউদ্দিন। সংবাদ সম্মেলনে স্থানীয় লোকজন ও প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়া সাংবাদিকরা উপস্থিত ছিলেন। ফরিদপুরে বাড়ছে ডাকাতি, আতঙ্কে রয়েছে সাধারণ মানুষ। ফরিদপুরে সম্প্রতি ডাকাতির বৃদ্ধির ঘটনায় সাধারণ মানুষের মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে। গভীর রাতে বসত বাড়িতে ঢুকে অস্ত্রের মুখে জিম্মি করে নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার লুটের ঘটনায় যেন নিত্যদিনের চিত্রে পরিণত হয়েছে। একের পর এক ডাকাতির ঘটনায় এখনও কাউকে গ্রেপ্তার করতে না পারায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা নিয়ে প্রশ্ন তুলছে ভুক্তভোগীরা। ফরিদপুরের সদরের কানাইপুর ইউনিয়নের ভাটিয়া কানাইপুর গ্রামে একটি খাবার হোটেলের ব্যবসায়ীর বাড়িতে ডাকাতি হয়। ভুক্তভোগীর পরিবার ও পুলিশ সূত্রে জানা যায়, হোটেল ব্যবসায়ী আব্দুল আলী ব্যাপারীর বসত ঘরের বারান্দায় গ্রিল কেটে চার সদস্যের একটি ডাকাত দল ঘরে প্রবেশ করে। এ সময় আব্দুল আলী ব্যাপারীর মুখে চেতনানাশক স্প্রে করা হয়। পরে পরিবারের অন্য সদস্যদের দেশি অস্ত্রের মুখে জিম্মি করে দুই লাখ টাকা ও সাড়ে পাঁচ ভরি স্বর্ণ অলঙ্কার লুট করে ডাকাত দলরা পালিয়ে যায়। ডাকাতের পর গুরুতর অসুস্থ হলে আব্দুল আলী ব্যাপারীকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পরিদর্শন করে পুলিশ কোতোয়ালি থানা। ফরিদপুর কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত ও গ্রেপ্তারের অভিযান চলছে। মামলার বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। এর আগেও জেলার আলফাডাঙ্গার উপজেলায় একই ধরনের ডাকাতির ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্কিত সৃষ্টি হয়। বিএনপির প্রার্থীর দ্বৈত নাগরিকদের বিরুদ্ধে অভিযোগকারীদের উপর হামলা। নির্বাচন কমিশনের সামনে বিএনপি প্রার্থীর বিরুদ্ধে অভিযোগকারীদের রাস্তায় ফেলে মারধরের ঘটনা ঘটেছে। নির্বাচন কমিশন ভবনের সামনে এই ঘটনা ঘটে। এ ঘটনায় একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ওই ভিডিওতে দেখা যায়, ওই দিন বিকালে হঠাৎ করে কয়েকজন লোকজন নির্বাচন কমিশনের সামনে সড়কে শেরপুর দুই নং আসনের প্রার্থী ফাহিম চৌধুরীর বিরুদ্ধে দ্বৈত নাগরিকদের বিরুদ্ধে অভিযোগকারীর ইজারাদিনকে ধাওয়া করে। ওই সময় ধরে ফেলা মাত্রই তারা ইজারাদিনকে কিল ঘুষি মারতে থাকেন। এক পর্যায়ে রাস্তার উপর পড়ে গেলে তাকে এলোপাথারি লাথি মারা হয়। পরে আশেপাশে থাকা পুলিশ ও আনসার সদস্যরা দ্রুত ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পাড়া মহল্লায় অলিতে গলিতে ব্যানার পোস্টার, ইসির নির্দেশনাকে তোয়াক্কা করেনি প্রার্থী সমর্থকরা। নির্বাচন কমিশনের ইসি দেওয়া নির্দেশ তোয়াক্কা করেনি বিএনপি, জামাত, এনসিপি ও ইসলামী আন্দোলন সহ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল ও মনোনীত প্রার্থী সমর্থকরা। নির্বাচন এলাকা থেকে নিজেদের বিলবোর্ড, ব্যানার, ফেন্টুস ও পোস্টার সম্পূর্ণভাবে অপসারণ করেনি তারা, যা আচরণবিধি সুস্পষ্ট লঙ্ঘন। তবে এসব প্রার্থীকে আইনের আওতায় আনতে দৃশ্যমান কোনো উদ্যোগ এখনও নেওয়া হয়নি। সংশ্লিষ্টরা বলছেন, নির্বাচনের আগাম প্রচার সামগ্রী সরাতে রাজনৈতিক দল ও প্রার্থীদের অনুরোধ করা হয়েছিল। এ বিষয়ে কার্যক্রম ব্যবস্থা নিতে স্থানীয় প্রশাসককে নির্দেশনা দেওয়া হয়েছিল, কিন্তু এক্ষেত্রে সংশ্লিষ্টরা দায়িত্ব অবহেলা করে। সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল্লাহ আলম মজুমদার বলেন, নির্বাচন কমিশনের নির্দেশনার উপর নির্বাচনী এলাকা থেকে প্রার্থীদের নিজেদের ব্যানার ফেন্টুসের অপসারণ করেনি। আচরণবিধি লঙ্ঘনকারীদের বিরুদ্ধে আইনের প্রয়োগের প্রয়োজন ছিল, কিন্তু নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্টরা তা করতে পারেনি। তিনি বলেন, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন শুধু নির্বাচন কমিশনের উপর নির্ভর করে না। সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে প্রতিটি রাজনৈতিক দল, দলের মনোনীত প্রার্থী ও তাদের কর্মী সমর্থকদের দায়িত্বশীল আচরণ করতে হবে। নির্বাচনী এলাকা থেকে ব্যানার ফেন্টুস সম্পূর্ণভাবে অপসারণ না করা হলে রাজনৈতিক দল ও তাদের প্রার্থীরা দায়িত্বশীল পরিচয় দিতে বাধ্য থাকবে। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গত এগারোই ডিসেম্বর নির্বাচিত এলাকা থেকে প্রার্থীদের ব্যানার, ফেন্টুস ও বিলবোর্ড অপসারণ করতে নির্দেশ দেওয়া হয় ইসি। এতে নির্বাচনী তসলিফ ঘোষণার সময় পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে অপসারণ করতে বলা হয়। এ সময় বিশেষ প্রয়োজন ব্যবস্থা নিতে স্থানীয় সরকারের বিভাগের চিঠি দেন নির্বাচন ব্যবস্থাপনা শাখার উপসচিব মোহাম্মদ মনির হোসেন। তার নির্দেশনার পর রাজধানীর প্রধান সড়ক ও গুরুত্বপূর্ণ এলাকা থেকে ব্যানার, ফেন্টুস ও বিলবোর্ড অপসারণের কাজ শুরু করেন ঢাকা উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশন। তবে নির্দেশনার এক মাস পেরিয়ে গেলেও নগরের পাড়া মহল্লা অলিগলি থেকে ব্যানার ফেন্টুস সম্পূর্ণভাবে অপসারণ করতে দেয়নি তারা। এ বিষয়ে নির্বাচন কমিশনার সিনিয়র সচিব আখতার আহমেদ বলেন, এখনও যদি আগাম প্রচার সামগ্রী থেকে থাকে তাহলে স্থানীয় প্রশাসন ও অপসারণ করবে এবং ম্যাজিস্ট্রেট ব্যবস্থা নেবে। দেশ ছেড়ে পালানোর সময় বিমানবন্দরে ছাত্রলীগ সভাপতি গ্রেপ্তার। রাজবাড়ী জেলার ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ শাহিন শেখকে গ্রেপ্তার করা হয়েছে। দেশ ছেড়ে পালানোর সময় ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন থেকে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের এই নেতাকে গ্রেপ্তার করা হয়। রাজবাড়ীর অতিরিক্ত পুলিশ সুপার তাপস কুমার পাল বিষয়টি সত্যতা নিশ্চিত করেন। তিনি জানান, শাহিন শেখকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন থেকে গ্রেপ্তার করা হয়। শাহিন শেখের রাজবাড়ী সদর উপজেলায় মৃত লোকমান শেখের ছেলে। দুই হাজার বাইশ সালে মার্চে তিনি রাজধানীর এবং রাজবাড়ীর জেলা ছাত্রলীগের সভাপতি হিসেবে দায়িত্ব পান। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের awamileague সরকারের পতনের পর থেকেই তিনি আত্মগোপনে ছিলেন। তার নামে চব্বিশে জুলাই আন্দোলনে একাধিক মামলা রয়েছে।